আজ আমি একসাথে দেখলাম 108টা শিব মন্দির, আর এই মন্দিরগুলো ছিল 200 বছরের পুরনো। তো বন্ধুরা, প্রথমে তো অনেক ট্রেন চড়ে চলে আসতে হবে আমাদের অম্বিকা কালনা স্টেশনে, তারপর আবার ওইখান থেকে একটা টোটো ধরে চলে আসতে হবে 108টা শিব মন্দিরের কাছে। আর যারা সত্যিকারের মহাদেবের ভক্ত তারা এই ভিডিওটা কোনোদিনও স্কিপ করবে না, তাদের কাছে 108টা শিব মন্দির দেখা মানে অনেক কিছু। আমরা সবাই মিলে মন্দিরে প্রবেশ করলাম। সত্যি মন্দিরে প্রবেশ করা মাত্রই মনে একটা আলাদা শান্তি অনুভব করছি আমি। মন্দিরটাই দুটো রাউন্ড আছে। প্রথম রাউন্ডে ছিল একটা কালো শিবলিঙ্গ আর একটা সাদা শিবলিঙ্গ। এইভাবে করে প্রথম রাউন্ডে 74টা শিবলিঙ্গ ছিল প্রত্যেক ঘরে ঘরে। দেখো প্রায় 74টা শিবলিঙ্গ ছিল একদম গোল করে, আর ভিতরটা ছিল একদম সবুজ প্রাকৃতিক। আমি এইভাবে করে 74টা শিবলিঙ্গ সব দর্শন করলাম। প্রথম রাউন্ড আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় রাউন্ডে এসেছি। আমি শুনেছি এই গোল জায়গাটায় অনেক সাধু যজ্ঞ করতো। এই দ্বিতীয় রাউন্ডে শিবলিঙ্গ ছিল মোট 34টা, আর এখানে শিবলিঙ্গ ছিল সবকটাই সাদা। ভিতরে আমাদের 34টা শিবলিঙ্গ সব দর্শন করা হয়ে গেছে। এখন আরো একটা সুন্দর জায়গায় যাব। আমি এইখানে দাঁড়িয়ে কিছু ভিডিও করেছিলাম, সেটা আমার ইনস্টাগ্রাম পাবে। আর এখানে সবাই মিলে আরতি করছে। এবার আমরা চলে আসলাম রাজবাড়িতে। এবার তোমাদের বলি এই 108টা শিব মন্দির কে প্রতিষ্ঠা করেছে। প্রতিষ্ঠা করেছে মহারাজা তেজচন্দ্র বাহাদুর। এখানে কিন্তু এই সব মন্দির 1809 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। সত্যি কথা বলতে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, আসতেও মন চাবে তোমার বার। আর এখানে ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা আছে। আমি এই রাজবাড়ি সম্পর্কে তোমাদের কিছু বলতে পারবো না, আমি ততটাও জানি না, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল। তোমরাও এখানে তাড়াতাড়ি চলে আসো, অন্যরকম একটা শান্তি অনুভব করো। তোমরা এই মন্দিরটা দেখো, এটা দেখতে একদম অপূর্ব। এখানে কিছু নীলা ছবির মাধ্যমে তুলে ধরেছে, আমি বলতে পারবো না, সত্যি বলছি। এই মন্দিরের মাথায় কত প্রাণী আছে, মূর্তির সাহায্যে ছবিগুলো তুলে ধরেছে, যেমন সাপ, কুমির, এইসবই আছে অনেক। আমি এই রাজবাড়ির হাতের কাজ দেখে মুগ্ধ। এই জলের থেকে রেহাই নেই, যেদিকেই তাকাও সেদিকে শুধু জল বেড়েই চলে। এই রাজবাড়ির মধ্যে রাধাকৃষ্ণের মন্দির, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। তোমরা যদি কেউ আসতে চাও কমেন্টে অ্যাড্রেস বলে লেখো, বলে দেবো।